হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী কে বলেছিলেন হে আলী ঘুমাতে যাওয়ার আগে পাঁচটি প্রতিরাতে করবে দিনা সদকা করবে এক চার হাজার একটি কুরআন খতম করবে তিন জান্নাতের মূল্য পরিশোধ করবে চার দুজন ব্যক্তি যদি দুজনের উপর রাগ করে থাকে তাইলে সেই রাগ ভাঙ্গিয়ে তাদেরকে খুশি করে তুলবে পাঁচ একবার হজ্য করবে তারপর ঘুমাতে যাবে আলী রাদি তালা আনহু তখন বললেন হে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তো মনে হচ্ছে অসম্ভব আমি এই পাঁচটি কাজ কিভাবে করতে পারব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন এক সুরা ফাতিহা চারবার পড়লেই চার হাজার দিনার সাদকা করার সমপরিমাণ স্বাব পাবে দুই সুরা ইখলাস তিনবার পড়লে একটি কুরআন খতমের স্বাব পাবে তিন তিনবার যে কোনো একটি দরুদ শরীফ পড়বে তাহলে জান্নাতের মূল্য পরিশোধ করার সমপরিমাণ শাওাব পাওয়া যাবে যেমন সবচেয়ে ছোট দরুদ শরীফ হচ্ছে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চার যে কোনো ইস্তেফার বা আস্তাক ফিরুল্লাহ দশবার পাঠ করলে দুজন অখুশী মানুষকে খুশি করার সমপরিমাণ শাওাব পাবে পাঁচ সর্বশেষ কালেমা শাহাদত চার বার পাঠ করলে একটি হজ্জের সমপরিমাণ শাওয়াব পাওয়া যাবে